নমামি হরিদাসং ত্বং চৈতন্যং তঞ্চ তৎপ্রভুং সংশ্রিতাপমৌক্তি জন্মকৃত্নং পিতা ননদ। হরিদাসকে নমস্কার করি, তার প্রভু চৈতন্যকে নমস্কার করি। শ্রী চৈতন্য মৃত হরিদাসের দেহ ফুলে ফুলে নেচেছিলেন। জয় জয় শ্রী চৈতন্য জয় দয়াময়, জয় দ্বৈত প্রিয় নিত্যানন্দ প্রিয় জয়, জয় শ্রী নিবাসের হরিদাসনাথ, জয় গদাধর প্রিয় স্বরূপ প্রাণনাথ, জয় কাশীশ্বর প্রিয় জগদানন্দ প্রাণেশ্বর, জয় রূপ সনাতন রঘুনাথেশ্বর, জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃপা করি দেহ প্রভু নিজ পদদান। জয় জয় নিত্যানন্দ জয় চৈতন্যের প্রাণ, তোমার চরণ বৃন্দে ভক্তি দেহ দান। জয় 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 দ্বৈতচন্দ্র চৈতন্যের আর্যা, সচরণে ভক্তি দেহ জয় দ্বৈতাচার্য। জয় গৌর ভক্তগণ গৌর যার প্রাণ, সব ভক্ত মিলি মোরে ভক্তি দেহ দান। জয় রূপ সনাতন জীব রঘুনাথ, রঘুনাথ গোপাল জয় স্বয়ং মোরনাথ। এসব প্রসাদে লিখি চৈতন্য লীলা গুণ, জৈতে তৈতে লিখি করি স্থাপন পাবন। এ মত মহাপ্রভু নীলাচলে বাস, সঙ্গের ভক্তগণ লইয়া কীর্তন বিলাস। দিনে নিত্য কীর্তন ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপ শনে রস আস্বাদন। এই মতে মহাপ্রভু কি করতেছে? নীলাচলে বসবাস করতেছে। আর নীলাচল কোন স্থানটারে কয়? যেটা জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম কোথায়? পুরী। পুরীকে বলা হয় নীলাচল। গান আছে না? তোর গোরা যে নইদে ছেড়ে মাগো নীলাচলে চলে যায়। ওই মানে নবদ্বীপ ছাইড়া কোথায় গেছে? নীলাচলে, মানে পুরীতে। কোথায় গেছে? পুরীতে জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য। সেখানে গিয়ে কি করতেছে? সঙ্গের ভক্তগণ লইয়া, ভক্তগণ কারা? স্বরূপ রামানন্দ, সার্বভৌম, এমন সব ভক্তবৃন্দ লইয়া কি করতেছে? তারা দিনে নিত্য কীর্তন করে আর রাত্রিতে সব ভক্তবৃন্দদেরকে নিয়ে এসে কি করে? রাধারানীর যে রস প্রেম, সেই প্রেম ভক্তদের মাঝে তারা আস্বাদন করে। এ মতে মহাপ্রভু সুখে কাল যায়, কৃষ্ণের বিরহ বিকার অঙ্গে না আমায়। দিনে দিনে বাড়ে বিকার, রাত্রে অতিশয়। চিন্তা উদ্বেগ প্রলোভাদি যত শাস্ত্রে হয়, স্বরূপ গোসাই আর রামানন্দ রায়। রাত্রি দিনে করে দুহে প্রভুর সহায়। একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া হরিদাসে দিতে গেল আনন্দিত হইয়া। কিসে?
তারপর দিনের বেলায় নৃত্য কীর্তন করে মহাপ্রভুর সহিত তার ভক্তগণরা, আর রাত্রে কি করে? রস আস্বাদন করে। কার সাথে? স্বরূপ রায় রামানন্দ তাদের সাথে। একদিন কি হয়েছে, মধ্যাহ্নে ভোজনের পর মহাপ্রভু সেই প্রসাদ কি করছে? ভগবান আর মহাপ্রভুর একজন পার্ষদ মানে ভক্ত গোবিন্দ দাস, সেই গোবিন্দ দাসের দিয়ে প্রসাদ পাঠাইছে কার কাছে? হরিদাসের কাছে। একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া হরিদাসের দিতে গেল আনন্দিত হইয়া। দেখে হরিদাস ঠাকুর করেছে শয়ন, মন্দ মন্দ করিতেছে সাক্ষ্য সংকীর্তন, সংখ্যা সংকীর্তন। কি করছে? গোবিন্দ দাসে গিয়া দেখতেছে কি সেই হরিদাস আজকে কি করতেছে? শয্যাতে মানে বিছানাতে শয্যাতে আছে, শয়নে আছে, আর মৃদু মৃদু মানে মুখ দিয়া সংক্ষেপে মানে আস্তে আস্তে তার মুখ দিয়ে কি বেরিতেছে? হরির নাম বেরিতেছে। কোন নাম? ওই যে আমরা জপের মালাতে জপ করি কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র তিনি জপ করতেছে। কিভাবে? মন্দ মন্দ মানে অল্প অল্প আস্তে আস্তে।
কেডা গেটটা লাগাইছে?
গোবিন্দ কহে উঠিয়াসি করহ ভোজন, হরিদাস কহে আজি করিব লঙ্ঘন, সংখ্যা সংকীর্তন নাহি পরে কেমনে যাইব, মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপক্ষিব।
ডেক বাই করেন না, ডেক বাই।
কি হইছে? হরিদাসের কাছে যখন গোবিন্দ দাসে মহাপ্রসাদ দিয়েছে, আর হরিদাসের কইতাছে গোবিন্দ দাসে যে হরিদাস তুমি এটা কি করো?
ডেক ডেক।
তুমি।